প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ফায়ার multimedia র আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ার ফাইটার, ডুবুরি ও নার্সিং অ্যাটেন্ডেন্স পদের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, তাদের মধ্যে অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন যে মাঠ পরীক্ষা অর্থাৎ শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং লিখিত পরীক্ষায় বা কবে অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে এই বিষয়টি জানানোর চেষ্টা করব। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। আর হ্যাঁ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ফায়ার সার্ভিসের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদের মনে এখন একটাই প্রশ্ন যে মাঠ পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং লিখিত পরীক্ষায় বা কবে অনুষ্ঠিত হবে। মাঠ পরীক্ষা বা শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষার রেজাল্ট সর্বপ্রথম ফায়ার সার্ভিসের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তারপর আপনারা যারা মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদেরকে লিখিত পরীক্ষার জন্য তাদের নাম্বারে SMS পাঠানো হবে। তো সেই মেসেজে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার লিখিত পরীক্ষা কোথায় এবং কত তারিখে অনুষ্ঠিত হবে। মাঠ পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে সেটা এখনও সঠিক বলতে পারছি না, তবে আশা রাখি এই সপ্তাহের মধ্যেই মাঠ পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। তো আপনারা যদি সবার আগে রেজাল্ট জানতে চান তাহলে নিয়মিত চোখ রাখতে পারেন বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। ফায়ার সার্ভিসের অফিসিয়াল ওয়েবসাইট নিয়মিত ভিজিট করে কিভাবে সবার আগে রেজাল্ট জানতে পারবেন সেটা সম্পর্কে আমার একটি ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হবে নতুন কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।